আজকে কিন্তু মাত্র ৯,০০০ টাকায় পাচ্ছেন কাঠের খাট। দিতে পারবে নাকি বেশি নেবেন একটু?
পাইকারি নিলি পারাও যে দাম, আর একটা নিলেও সেই দাম।
হ্যাঁ হ্যাঁ, সেই দাম।
এটা দেখেন আনারস মডেল, দেখেন সলিড 2.5 ইঞ্চি আর সম্পূর্ণ কাঠ।
এই যে সম্পূর্ণ কাঠ, কিন্তু অরিজিনাল হচ্ছে, এগুলো হচ্ছে ফাইবার।
ভাই আমি
হ্যাঁ, সেগুন কাঠের ফাইবার দেখেন অরিজিনাল। হ্যাঁ, আচ্ছা, আর আপনারা কিন্তু অনেক সময় বুঝতে ভুল করেন।
অরিজিনাল চিটাগাং সেগুন, কোনো মিস্ত্রি যদি বলতে পারে এটা চিটাগাং সেগুন না, ডাবল দাম দিয়ে আসবো আমার গাড়ি আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কি কাঠের ভাই ফার্নিচার?
চিটাগাং সেগুন
এই চিটাগাং সেগুন কাঠের একদম অসাধারণ একটা কি বলে এটাকে, ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল।
এই যে ভাই পিতল করা আছে না?
জি ভাই, এই যে দেখেন আলমারি
আচ্ছা, একদম এটা কি পুরোটা সেগুন কাঠ দিয়ে?
ভাই, ভিতরে গামারি আর উপের দিয়ে সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? কোন কোন?
ভাই চিটাগাং সেগুন কাঠের 50 বছর, আর আকাশমণি 30 বছর, গামারি 30 বছর।
হ্যাঁ, আচ্ছা, 30 বছর।
এই যে মেহগুনি কাঠের বিছনা।
আচ্ছা ভাইয়া দেখেন এখানে কিন্তু অনেক স্টক থাকে, যখনই অর্ডার করবেন ইনশাল্লাহ দ্রুত ডেলিভারি দিয়ে দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মরিয়ম ফার্নিচারে, আর যেখানে আপনারা কিন্তু সব থেকে কমে বিভিন্ন ধরনের খাট পেয়ে থাকেন। আর আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকে কিন্তু মাত্র ৯,০০০ টাকায় পাচ্ছেন কাঠের খাট, একদম আকাশমণি কাঠের খাটগুলো কিন্তু পাচ্ছেন একদম ধামাকা দামে, এবং সব ধরনের ফার্নিচার আছে, সব ধরনের কাঠের ফার্নিচার আছে ভাইয়ের কাছে। তো চলুন আমরা সবুজ শেখ ভাইয়ের কাছে চলে যাবো এবং ডিটেলস জেনে নিব ওনার কোন খাটের কেমন দাম, সেটার একটা ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখতে ভালো ভাই।
ভাই কেমন আছেন? ভাই এই যে আপনি তো সবসময় কারখানা থেকে যেহেতু খাটগুলো দেন, কারখানার দাম তো রাখেন নাকি?
জি ভাই, একটা নিলেও পাইকারি দাম, 10টা নিলেও পাইকারি দাম।
আচ্ছা, আপনারা তো ভাই বিভিন্ন শোরুমে হচ্ছে এই কারখানা থেকে খাটগুলো দেন পাইকারিতে, আর আমার দর্শকরা যারা নিবে তারা কি পাইকারিতে পাবে নাকি বেশি নেবেন একটু?
জি জি, পাইকারি নিলি পারাও যে দাম, আর একটা নিলেও সেই দাম,
হ্যাঁ হ্যাঁ, সেই দাম, মানে একটা নিলেও যে দাম, 10টা নিলেও সেই দাম।
একদম।
আচ্ছা তো ভিউয়ার্স,
আর যে 100 টাকা দাম কম বলবেন আমারে দয়া করে ফোন দিয়ে না, আমি মাপ চাই।
আচ্ছা মানে একদম বলে দিবেন।
জি,
আচ্ছা তো ভিউয়ার্স, আপনারা যারা ভাইয়ের কারখানাটা দেখতে চান, আসতে চান, তারা হচ্ছে আসতে পারেন। ভাই কিভাবে আসবে আপনার একটু অ্যাড্রেসটা বলেন তো।
আমার ঠিকানা পোস্তগোলা, আই.জি গেট, ব্যাংক কলোনি, ঢাকা।
হ্যাঁ ওকে ভিউয়ার্স, পোস্তগোলা আসলে কিন্তু হয়ে যাবে, যাত্রাবাড়ির পাশে আর কি পোস্তগোলা। তো অবশ্যই অবশ্যই আসতে পারেন বা স্ক্রিন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ভাইয়া প্রথমে এটা দিয়ে শুরু করি নাকি?
জি ভাই,
এই যে একটা কি কাঠ, কি কাঠ ভাই এটা?
এইটা আমারই কাঠ ভাই, মিথ্যা কথা কয়ে খাট বেচবো না, যেটা যে কাঠ সেটা সেই কাঠ।
গামারি কাঠ। আচ্ছা, যেটা যে কাঠ এটাই বলবেন। আচ্ছা হ্যাঁ
এটা গামারি কাঠ। এই যে একটা মডেল জানেন, ওই যে লেফট সাইড,
হ্যাঁ, এই যে এইটা হচ্ছে লেগ সাইড। হ্যাঁ আচ্ছা, আর এটা হেড সাইড।
হ্যাঁ হেড সাইড
এই কত সুন্দর ডিজাইন ভাই, কত করে পড়ে?
মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, 2.5 ইঞ্চি।
থিকনেস কত দিচ্ছেন ভাই? 2.5 ইঞ্চি থিকনেস।
এই দেখেন সমস্ত কাঠ,
আচ্ছা, একদম সলিড, একদম পুরাটা কিন্তু সলিড ভিউয়ার্স, কোনো এখানে ফাঁপা নেই। হ্যাঁ আচ্ছা, পুরাটা কাঠ দেওয়া থাকবে, একদম ভাইয়ের কাছে কারখানার দামে পাবেন মাত্র 16,000 টাকা।
কোনো কাঠ, সব কাঠ।
তারপর ভাই আরেকটা ডিজাইন দেখি
এই দেখেন, এই দেখেন, এই যে 9,000 টাকা বার্নিশ ছাড়া দেখাবো।
ভাই, এটা 9,000 টাকা এখন।
হ্যাঁ, আমিও যেরকম মানুষ সাদা, আমার কাঠও সাদা, গামারি।
হ্যাঁ হ্যাঁ, সাদা। এই যে এখানে কিন্তু এখনো দেখেন ভিউয়ার্স, এই যে শুধু ডিজাইন করে রাখা হয়েছে, এখনো কিন্তু পরিষ্কার করা হয় নাই, ন্যাচারাল দেখাচ্ছে ভাইয়া। এটা পড়বে মাত্র 9,000 টাকা।
এইটা 9,000,
আচ্ছা 9,000 টাকা। এই যে এখানে ডিজাইন আরেকটা আছে, এটা হচ্ছে লাভ ডিজাইন, এইখানে একটা ডিজাইন, এই যে একটা, এগুলো সব 9,000।
এইটা 9,000। এই যে ভাই 9,000।
এই যে 9,000 টাকায় কিন্তু খাট পাচ্ছেন ভিউয়ার্স, একদম ধামাকা দাম।
সবসময় কিন্তু ভাই ধামাকা দাম দেয়, আজকেও তার ব্যতিক্রম না। এই যে দেখেন।
এই যে একটা দেখেন আনারস মডেল।
আচ্ছা, আনারস মডেল কত?
ভাই 16,000,
এটা মাত্র 16,000। বেশ, এই টাইপের যেগুলো খাট নেবেন সব 16,000 করে।
16,000।
আচ্ছা, তারপর
দেখেন সলিড 2.5 ইঞ্চি আর সম্পূর্ণ কাঠ।
এই যে সম্পূর্ণ কাঠ,
ভাই আমি মানুষ সাদা, আমার মালও সাদা, গামারি কাঠ।
মালও সাদা। হ্যাঁ ভালো কথা, এটা কিন্তু গামারি কাঠের উপর করা। আচ্ছা, তারপর এটা ভাইয়া,
বুঝলে ভাই, এটা ভাই ওই 16,000।
এটা 16,000। আরো ডিজাইন দেখান তো ভাই কয়েকটা আমাদের দর্শকদেরকে।
এই যে ভাই, এই যে কিং সাইজ ভাই, কিং কিং।
এই যে এইটা কিং সাইজ।
জি ভাই।
আচ্ছা, কিং সাইজের গুলো কত করে পড়বে ভাই?
ভাই একবারে কব 10,000, 10,000, 10,000,
হ্যাঁ একবারে একবারে। হ্যাঁ আসলেই ভাই ভিউয়ার্স, এই যে এই খাটটা এত বিশাল একটা খাট মাত্র 10,000 টাকায় দিচ্ছে ভাইয়া, বাপরে বাপ। তারপর আচ্ছা, এই যে আরো আছে, এটা এটা মাত্র 9,000।
মাত্র 10,000। এই যে পছন্দ 9,000, এটা 9,000।
দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে কিং সাইজটা হচ্ছে নিলে 10,000, এটা নিলে 9,000। আচ্ছা, তারপরে যে আরো ডিজাইন আছে।
এই যেটা দেন ভাই, দেন কত সুন্দর,
হ্যাঁ ভাই দেখছেন থিকনেস দেখেন ভিউয়ার্স। আর আচ্ছা ওকে ভাই, এটা কি কাঠ?
2.5 ইঞ্চি মোটা, মাইপে দিব, গামারি কাঠ।
গামারি কাঠ। কিন্তু ভাই এগুলাতে দেখি ফাইবার টানা আছে নাকি?
সবাই ভাই সেগুনির মতো ভাইবার দিয়ে দেই, গামারি কাঠ।
হ্যাঁ আপনারা দিয়ে দেন নাকি? আচ্ছা, ভাইয়ারা যেহেতু কারখানা, ভাইয়া থেকে যেভাবে বলে সেভাবে কিন্তু দিয়ে দেয়।
হ্যাঁ জি জি ভাই, যে যেভাবে চাবি সেইভাবে, আলমারি, ওয়ার্ডরোব, dressing table, dining table, showcase, যে কোনো মাল আমার কাছে দেওয়া যাবি
আচ্ছা, তো এই আচ্ছা হ্যাঁ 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 ওকে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দেই, এই যে ভাই কি সুন্দর না?
মাত্র বাইকের রেট। এই একটা বাইক দেখেন, এই যে 16,000 টাকা, সারা বাংলাদেশে কেউ দিবি?
ভাই সেই সেই।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি দিবার পারে, আমার নিজের কারখানা, আমি নিজে মালিক।
আচ্ছা, আর ভাইয়াকে দেখলে বুঝতে পারছেন উনি কিন্তু খুব সাধারণ একজন সাদা মাটার মানুষ।
কেউ 10 টাকা দেওয়া লাগে না যে আমার অত, আমার হলো একটা পাইকারি রেট, যে একটা নিল যেটা 10টা নিল সেই দাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে কত করে রাখবেন এটা?
এইটা 16,000।
এটা মাত্র 16,000 টাকা।
যে কম দাম কমেন ফোন দিয়েন না, কালি কালি বিরক্ত করেন না, যার পছন্দ হয় সেটাই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা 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 ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে দেখি, যেহেতু আমরা কারখানাতে আছি, ভাইয়াদের প্রতিদিনই কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি হয়। তো আপনারা কিন্তু যারা এই ডিজাইনগুলো পছন্দ হবে না, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আরো ডিজাইন আপনাদেরকে দিবে।
কারো যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাও বানাই দিব।
হ্যাঁ
অনেকে স্যাম্পলের মধ্যে খাট চায়, অনেক গর্জেস চায়, সব ধরনের খাট বানাই দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অন্য কোথাও থেকে ধরেন গুগল থেকে ডাউনলোড করে একটা ডিজাইন দিল, সেটাও বানিয়ে দিতে পারবেন, যেটাই দেয় করে পারবেন।
ও আর অবশ্যই পারবো, অবশ্যই পারবো।
আচ্ছা ওকে, দেখি ভাই ডিজাইন।
এই যে ভাই 9,000, এইটা 9,000,
9,000, কোনটা 9,000 ভাই? এই এটা কিন্তু 9,000, দেখেন কি থিকনেস দেওয়া, তারপরে 9,000। আচ্ছা, এই যে এই পিছনে একটা কিং সাইজ 10,000।
এইটা 10,000 ভাই, কিং সাইজ। এই যে 10,000,
ওরে ভাই রে ভাই, বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, একদম পুরা সলিড কাঠের উপর হচ্ছে ডিজাইন করা খাটগুলো মাত্র 9,000 টাকা পাচ্ছেন। হ্যাঁ,
এই যে একটা দেন 10,000।
এই যে এইটা 10,000। ভিউয়ার্স আমরা ভালোভাবে দেখাতে পারতেছি না কারণ কারখানায় আছি।
আমার কারখানা শর্ট, আমার ভালো করে দেখানোর কাজ নাই, স্ক্রিনশট দিবেন, আমি পরবর্তীতে ছবি দিব, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত?
এইটা 16,000 ভাই।
আচ্ছা ভাই, এগুলো তো মানে তৈরির পর একদম পুরো সেগুন কাঠ দেখা যাবে, মনে হবে।
ভাই সেগুন কাঠ না ভাই, এটা হলো গামারি কাঠ।
হ্যাঁ হ্যাঁ, না মানে হ্যাঁ না ভাই, বলতেছি যে অনেকে হচ্ছে বলে যে হচ্ছে এটা সেগুন কাঠ নাকি, মানে ইয়া করার পর।
আপনি সেগুন কাঠ পেলেন কে ভাই? ভিডিওর মধ্যে কোনো সময় মিথ্যা কথা বলবেন না। না, আমার কাছ থেকে কিনে নিয়ে এসে 25,000 40,000 যা বেচে বেচুক যা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি ভিডিও আবার আসলে পরে একটা কথা মনে রাখবেন, আমার মুখ দিয়ে মিথ্যা কথা বাইর করি না।
হ্যাঁ ভাই,
সে কেউ যদি একটা অগ্রিম করে, সে একটা আরো সিলাই তার বাড়ি খাট যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি কেন বললাম কথাটা। এই যে দেখেন এখানে কিন্তু এমনভাবে এগুলো কিন্তু বার্নিশ করার পর আপনাদের মনে হবে যে এটা হচ্ছে কি বলে ফাইবার, কাঠের ফাইবার, কিন্তু ভাইয়াদের এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকে ফ্রি দেয়, ফ্রি দেয়, কয় বালিশ, তারপর কিন সোফা, তারপর কিন ডাইনিং টেবিল, ওর বাপের তা দেয়।
আচ্ছা
কাস্টমারের টাকা দিয়ে কাস্টমারের বুঝ দিয়ে দেয়।
আচ্ছা, ভাই আপনি ডেলিভারি ফ্রি দিচ্ছেন না?
আমার কাছে কোনো ফ্রি ফ্রি নাই, না কোনো ফ্রি নাই।
কি বলেন?
এই দেন, এই যে একটা খাট মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আমি 10,000 টাকা খাট বেচে আবার ফ্রি দিব।
আচ্ছা, এই যে 10,000, এটা কি কাঠ এগুলো ভাই?
এইটা 10, এটি ভাই গামারি কাঠ।
এটা গামারি, এই যে সামনেরটা গামারি ছিল নাকি?
হ্যাঁ, সব গামারি।
আচ্ছা, এগুলো গামারি কাঠ। হ্যাঁ, এই যে গামারি কাঠ, এটা কত?
এই দেখেন, এই যে গামারি কাঠ দেখেন। হ্যাঁ, 10,000।
এটা কত? এটা মাত্র 10,000।
এইটা 10,000,
এই যে দেখেন এটাও 10,000। ভাই রে ভাই কি সুন্দর ডিজাইন, মাত্র 10,000।
এইটা 16,000।
আচ্ছা এইটা 16,000, সরি এইটা 16,000 টাকা ভিউয়ার্স। হ্যাঁ,
এই যে দেখেন ওই জায়গাটা দেখেন, প্রজাপতি 16,000, বেশি নিব না, 16,000।
এটা কত? এটা 16,000। আচ্ছা ওকে, তো ভিউয়ার্স মাত্র 9,000 টাকা থেকে শুরু ভাইয়ার খাট এবং 16,000 টাকা পর্যন্ত আছে, যেগুলো গামারি এবং হচ্ছে আকাশমণি নাকি?
দর্শকরা আমি আরো দেখাবো, দেখাবার দেন, সুযোগ দেন ভাই, একটু জলে সুযোগ দেন, ধন্যবাদ।
আর আরো দেখাবেন? হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, এই যে
এই দেখেন, এই যে একটা 10,000,
হ্যাঁ আচ্ছা 10,000। তারপর এই 10,000 টাকা মাত্র।
এই যে একটা 10,000,
হ্যাঁ মাত্র।
এই একটা 10,000, এইটাও 10,000, এইটা 9,000, এইটা 9,000, এইটা 8,000।
এই যে কত নেবেন? এই যে এইটা 9,000, এটাও 9, কি 8,000?
হ্যাঁ, 4 ফিট 7 ফিট।
ভাই আমি তো আচ্ছা যদি এইরকম ছোট সাইজের নেন তাহলে মাত্র 8,000।
হ্যাঁ, ওই যে ওইটা 16,000, ওইটা 9,000, ওইটা 9,000,
আরে ভাই হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে মাত্র 8,000 টাকারও খাট সম্ভব আপনার এখানে।
রাম 8,000ও আছে।
আচ্ছা ঠিক আছে, তো বেশ আরো
সিঙ্গেল খাট বা একজন ঘুমায়, একটা বাচ্চা ঘুমাবি, 4 ফিট বাই 7 ফিট খাট নাই, সম্ভব।
হ্যাঁ হ্যাঁ তাও সম্ভব। আচ্ছা তো চলুন ভিউয়ার্স,
যে কোনো কেউ যদি কয় কি 1 ফুট খাট বানাবো, আমি বানাই দিব।
চলেন ভিউয়ার্স আর কি কি আছে দেখে নি ভাইয়ার এখানে। ভাইয়াদের এই যে এইখানেও কিন্তু অনেকগুলো কাঠ আছে ভিউয়ার্স, এবং হচ্ছে সেগুন কাঠের খাট আছে। হ্যাঁ
অরিজিনাল চিটাগাং সেগুন,
এই যে ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে এই ফাইবারগুলো আমি কথা বলতেছিলাম, এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে, এগুলো হচ্ছে ফাইবার। হ্যাঁ সেগুন কাঠের ফাইবার দেখেন অরিজিনাল। হ্যাঁ আচ্ছা, আর আপনারা কিন্তু অনেক সময় বুঝতে ভুল করেন।
অরিজিনাল চিটাগাং সেগুন। কোনো মিস্ত্রি যদি বলতে পারে এটা চিটাগাং সেগুন না, ডাবল দাম দিয়ে আসবো।
হ্যাঁ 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 ডাবল দাম দিয়েছেন।
আমার গাড়িওয়ালারা ধরে রাখবেন, ডাবল দাম দিয়ে আসবো।
আচ্ছা যেটা অরিজিনাল চিটাগাং সেগুন ভাইয়া, সেগুলো কত করে পড়বে?
ভাই 25,000, মাত্র 25,000।
মাত্র 25,000 টাকা।
যে ভাই, এই যে একটা ভাই সেগুন কাঠের, জি ভাই, এটা 25,000।
ওকে, তারপর আরো দেখি ভাই, এটাও সেগুন কাঠের। আচ্ছা কত পড়বে? এটা মাত্র 25,000।
এই যে একটা দেখেন 25,000।
তারপর আরো ডিজাইন দেখি, এটা 25, সেগুন কাঠ।
হ্যাঁ,
আচ্ছা এই যে এটা,
এইটা 25,000।
এটাও 25,000।
ও ভাই, পিছনেরটা 1,000 টাকা কম আছে, একটু থিকনেস কম আছে, 1,000 কম, 24।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পিছনে একটা আছে ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে থিকনেস কমের কারণে ভাই 1000 টাকা কম রাখবে, 24,000 টাকা রাখবে। আচ্ছা এটা এটা কি খাট, কি কাঠের?
এই যে একটা খাট দেখেন, হ্যাঁ, এইটা দেখেন 7 ফুট লম্বা।
আচ্ছা অনেক লম্বা। হ্যাঁ এটা কত করে ভাই?
হ্যাঁ, এটা আকাশমণি কাঠের একদম 35,000।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে একটা সুবিধা কি, ভাই কিন্তু বলে দিচ্ছে কি কাঠ। হ্যাঁ এই যে আকাশমণিকে সেগুন বা হচ্ছে গামারিকে সেগুন বলতেছে না, ফাইবার বানিয়ে। হ্যাঁ ও সেই কাজ চলতেছে এটার এখনো।
এই যেটা দেখেন আকাশমণি, এইটা 16,000,
এটা মাত্র 16,000 টাকা। দেখেন কত থিকনেস দিয়ে কাজগুলো করা হয়েছে, অসাধারণ।
2.5 ইঞ্চি থিকনেস। এই যে একটা খাট দেখেন, এই যে একটা খাট দেন ভাইরাল।
হ্যাঁ আচ্ছা এই যে এটা কি সেগুন নাকি ভাই? না এটা কি আকাশমণি?
না ভাই, আকাশমণি কাঠ ভাই।
আসলে বোঝার বুদ্ধি নাই, কারণ হচ্ছে আসলে কারখানায় আছি আমরা তো। তো এই যে এটা কত পড়বে ভাই?
ভাই 16,000।
এটা পড়বে মাত্র 16,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আরো দেখবো ভাইয়াদের এখানে কি কি আছে।
আরও আছে ভাই, এই যে আছে দেন, এই যে ভাইরাল মডেল দেখলেন না তো?
এই যে দেখি, আরো দেখি, এই যে নিচে, ও এই যে আরো ভাইরাল মডেল।
এই যে দেন, এই যে 23,000 টাকা, 5 ফিট 7 ফিট।
আচ্ছা, 23,000 টাকা এটা ফর্ম কাটিং নাকি ভাই? আমি এটা এদিক থেকে দেখাই দিই।
হ্যাঁ ভাই, 5 ফিট 7 ফিট, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন আপনি ধরে দেন।
এই যে আমি এদিক থেকে, আচ্ছা এই যে চিটাগাং সেগুন ভিউয়ার্স, এই যে আমি ফাইবারগুলো দেখাচ্ছি, এই ফাইবারগুলো কিন্তু রিয়েল ফাইবার। আপনারা অবশ্যই অবশ্যই যারা বুঝতে পারেন না তারা মিস্ত্রি নিয়ে এসে টেস্ট করবেন, যেখান থেকে নেন না কেন। হ্যাঁ
আমরা পালিশ ছাড়া মাল দেখাইয়া তারপরে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটা পড়বে মাত্র 16,000 টাকা, এটা 16,000 টাকা।
এই যে একটা ভাই 16,000, এই যে একটা 16,000।
আমরা আগে হাইসা একটা দেখাই দিই। এই যে, এই যে,
এই যে দেন 6,000। এই যে সেগুন কাঠের সাথে লোহা কাঠের বিছনা।
আচ্ছা এই যে লোহা কাঠের বিছানা থাকবে।
হ্যাঁ, সেগুন কাঠের সাথে লোহা কাঠের বিছনা,
আচ্ছা আচ্ছা, আর এমনি অন্যগুলোর সাথে থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
ওকে, তো চলুন ভিউয়ার্স ভাইয়ের ফার্নিচারগুলো আমরা দেখে নিই।
আরও বিছনা আছে দেন।
আচ্ছা এদিকে আছে,
হ্যাঁ, বিছনা দেখেন,
আচ্ছা বিছানাগুলো আমরা দেখে নিই, তারপর হচ্ছে আপনাদেরকে ভাইয়ের ফার্নিচারগুলো দেখাচ্ছি। এই আচ্ছা ভাইয়া দেখেন এখানে কিন্তু অনেক স্টক থাকে, যখনই অর্ডার করবেন ইনশাল্লাহ দ্রুত ডেলিভারি দিয়ে দিবে।
এই যে মেহগনি কাঠের বিছনা।
ভাইয়া ফার্নিচারও আছে দেখি। হ্যাঁ এই যে এগুলো কি কি কাঠের ভাইয়া ফার্নিচার?
জি ভাই, চিটাগাং সেগুন
এই চিটাগাং সেগুন কাঠের একদম অসাধারণ একটা কি বলে এটাকে, ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল।
এই যে ভাই পিতল করা আছে না?
জি ভাই,
আচ্ছা এগুলো কত করে পড়ে ভাই?
উপরে 10 মিলি গ্লাস ভাই 30,000 টাকা।
আচ্ছা 6 সিট দিয়ে মাত্র 30,000 টাকা।
জি, এক করে ফুল বার্নিশ করে দিব।
আচ্ছা এগুলো কি বার্নিশ করে দিবেন? ফুল বার্নিশ করে দিবেন।
আমার কারখানা বোঝেন না, আমি বার্নিশ করে দেবো না।
আচ্ছা অবশ্যই। তারপর এই যে দেখেন,
এই যে একটা আলমারি দেন, এই যে দেন আলমারি
আচ্ছা একদম এটা কি পুরোটা সেগুন কাঠ দিয়ে?
ভাই, ভিতরে গামারি আর উপরে দিয়ে সেগুন,
আচ্ছা আচ্ছা, এই যে যেটা যেখানে আছে সেটাই বলতেছে ভাইয়া। তো এটা কত পড়ে ভাই?
মাত্র 28,000।
28,000 টাকায় 2 পার্টের আলমারি পাবেন, যে কোনো ডিজাইন নিতে পারবেন। তারপর আরো দেখি ভাই, desing table.
জি, এই যে একটা desing table দেন।
আচ্ছা ড্রেসিং টেবিলের ভিতরে জায়গা আছে তো না এটার? হ্যাঁ এটার ভিতরে, আচ্ছা এটার ভিতরে অনেক জায়গা পাবেন, অনেক অনেক সুন্দর একটা।
জি ভাই, ভিতরে গামারি, উপরে দিয়ে সেগুন
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এটা কত পড়ে ভাই?
ভাই, মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা হলে এটা নিতে পারবেন। তারপর দেখি, এই যে, ও ভাই এটা কি সুন্দর, অসাধারণ।
এই যে একটা 5 সাল, 5 সাল দেন, এটা ভাই 16,000।
এটা মাত্র 16,000 টাকা।
যে
তাছাড়াও আরো আছে ভাই, এই যে এখানে খাট আছে, এখানে দেখেন ফার্নিচার আছে।
ভাই খাট আছে, খাটের কথা তো বললামই, নতুন হইলে বলার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ বললামই আমরা, না আর বলার দরকার নেই।
25,000, চিটাগাং সেগুন 25,000।
হ্যাঁ 25,000 টাকা করে। আচ্ছা তারপর এটা
এইটা ভাই 35,000 একদম, 6 সিট, উপরে 10 মিলি গ্লাস, উপরে 10 মিলি গ্লাস।
এটা 6 সিট না? 6 সিট। এই যে দেখেন ফাইবারগুলো দেখেন। আচ্ছা গ্লাস পাবেন।
আরও আছে, এই যে ওয়ার্ড্রোব আছে,
আচ্ছা আচ্ছা, আর আমরা যদি ভিতরে ঢুকি, এই যে ওয়ার্ড্রোব আছে, এটাকে দেখি।
এই যে ওয়ার্ড্রোব দেন ভাই।
হ্যাঁ আচ্ছা এই যে ওয়ার্ড্রোব দেখেন ভাইয়াদের, এই যে কত সুন্দর করে কিন্তু করা আছে।
হ্যাঁ এ ভাই, দুইজন মানুষ দোয়া যাবি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 20,000 টাকা চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন মাত্র মাত্র 20,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে ভিক্টোরিয়া পায়া, এটা হচ্ছে দেখেন এই চেয়ারও আছে এবং হচ্ছে মানে যে টেবিলটা থাকবে সেখানেও ভিক্টোরিয়া পায়া থাকবে এরকম।
জি ভাই, এই যে ভিক্টোরিয়া পায় আর ডাইনিং মাত্র 35,000।
তো হচ্ছে অবশ্যই পাবেন মাত্র মাত্র ভাই কত?
ও ভাই দেখেন এই যে 35,000।
35,000 টাকা। এগুলো অনেক আছে।
আর সুজা ভাইয়া 30,000, সুজা ভাইয়া 30,000।
হ্যাঁ, সোজা পায়া 30,000। এই যে এগুলো কিন্তু 30,000 টাকা।
এই যে এই desing table দেখেন মাত্র 15,000।
এই যে মাত্র 15,000।
এইটা 20,000।
এটা 20,000।
হ্যাঁ, 4 ফুট বাই 7 ফুট 20,000।
আচ্ছা, এটা 20,000। আর এটাও 20,000।
এটাও 20,000, 20,000।
ভিউয়ার্স, আসলে আমরা হচ্ছে আপনাদেরকে কারখানা দেখাই দিলাম, এখন আপনারা এসে দেখে শুনে যেটা মন চায় নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে একটা ভাই ডিজাইন আছে ওয়ার্ড্রোবের, এটা বলে দেন এটা কত?
এবার এটা 20,000।
ওয়ার্ড্রোবটা 20,000। ওকে, তো ভিউয়ার্স আসলে ভাইদের এই যে বিশাল কারখানা, আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন কাজ চলতেছে। আমরা হচ্ছে ওদিকে যাবো না, ওদিকে কি আর যাবো ভাই, ওদিকে তো যাওয়ার দরকার নেই নাকি? আচ্ছা, শেষ করে দিই আমরা। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সবুজ ভাইয়ের সাথে। আর ভাই, যারা অর্ডার কনফার্ম করবে অনলাইনে বা দূর দূরান্ত থেকে কিভাবে অর্ডার কনফার্ম করবে?
ও ভাই, ওই যে গাড়ি ভাড়া 2, 4, 5 হাজার টাকা যাওয়ায় দূর যেরকম সেরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখা গেল কি 5 লাখ টাকার মাল নিল, 10,000 টাকা অ্যাডভান্স করলো, বেজাল শেষ, গাড়ি ভাড়ার টাকাটা।
হ্যাঁ শেষ। আচ্ছা, মানে ভিউয়ার্স শুধুমাত্র আপনার বাসা যতদূর গাড়ি ভাড়ার টাকাটা দিবেন, কারণ হচ্ছে ভাইয়ারা যেহেতু এত কষ্ট করে আপনাদের জন্য মাল বানাবে, আপনারা এইটুকু বিশ্বাস করে গাড়ি ভাড়ার টাকাটা দিবেন, তারপর হচ্ছে মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিবে, তাই তো?
জি, বাড়ি যায় টাকা আনবো।
ওকে, আচ্ছা, আর গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? কোন কোন?
ভাই চিটাগাং সেগুন কাঠের 50 বছর, আর আকাশমণি 30 বছর, গামারি 30 বছর।
হ্যাঁ, আচ্ছা, 30 বছর। আচ্ছা, 30 বছর থেকে শুরু এবং হচ্ছে সেগুন কাঠের 50 বছর গ্যারান্টি পাবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও বাড়াবো না। যারা কারখানা থেকে কারখানার দামে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ফার্নিচার নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সবুজ ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।